সহজে যে জিনিসটা পাওয়া যায়, বলেন আমার সাথে সাথে, সহজে যে জিনিসটা পাওয়া যায় ওই জিনিসটার মূল্য থাকে না। আবার দেখবেন আপনি একটা জিনিস খুব সস্তা, কি ভাই খুব সস্তা, কিন্তু এটা অর্জন করতে হইলে মনে করেন আপনার একটু কষ্ট করতে হয়, কি করতে হয়? তাহলে ওই জিনিসটাও, অর্থাৎ যে জিনিসটা সস্তা অর্জন করতে কষ্ট করতে হয়, অর্জন করতে কষ্ট করতে হয়, ওই জিনিসটার দাম কিন্তু নিলামে উঠে বা বেশি। আমি যদি আপনাদেরকে কোরআন হাদিসের কথা বলি, যদি না বুঝেন তাহলে বইলা লাভ নাই, কারণ এখন কোরআন হাদিস পড়া কিন্তু মানুষ নাস্তিক হয়। এই জন্য আপনাদেরকে যেইভাবে বুঝানো যাইতেছে বা বুঝাইলে আমার মনে হয় ভালো হইব, ওইভাবে বুঝাইতেছে। তো যেই কথা বলতেছিলাম, একটা দামি জিনিসও যদি সহজে পাওয়া যায় তাহলে ওইটার মূল্য থাকে না, কিন্তু একটা সস্তা জিনিসও যদি অনেক কষ্ট করে অর্জন করি ওইটার মূল্য আমার কাছে অনেক। যেমন এক্সাম্পল, একটা উদাহরণ, কেউ লক্ষ টাকার মালিক, কত টাকার মালিক? লক্ষ টাকার মালিক। সে যদি এই লক্ষ টাকা কোনো জায়গায় ভালো একটা প্রতিষ্ঠানের মধ্যে ইনভেস্ট করে, মাস শেষে তার আরেক লক্ষ টাকা আসবে, ঠিক কিনা? দেখেন না শ্রমিকের বেতন আটকায় রাখে, রাখে কিনা? 2 দিন আটকায় রাখতে পারলে লাভ। শ্রমিকের বেতন হইল 5 লাখ টাকা। সে চিন্তা করে এই 5 লাখ টাকা আমি এখন দিব না, আর 5 দিন পরে দিব। তো 5 দিন যে আটকায় রাখলো টাকাটা, সে কি এমনিতে আটকায় রাখছে? না, সেই টাকাটা দিয়ে ব্যবসা করে, এই 5 লাখ টাকা দিয়ে আরও 1 লাখ টাকা অর্জন করে বা ইনকাম করে। এখন আমাকে বলেন, সে যে 5 লক্ষ টাকা দিয়া 1 লক্ষ টাকা ইনকাম করলো, তার কাছে তার 1 লক্ষ টাকার দাম বেশি নাকি এই গরিবের কাছে 1 লক্ষ টাকার দাম বেশি? গরিবের 10,000 টাকা বেতন দিল হইলে তার 1 লক্ষ টাকার দাম যতটুকু বেশি, গরিবের কাছে 10,000 টাকার দাম এর চাইতে বহুগুণ বেশি। চিল্লায় বলেন ঠিক কিনা? তো এটাই বললাম, সে যদিও 5 লক্ষ টাকা দিয়ে 1 লক্ষ টাকা সহজে কামাইতে পারলো, আরেক ব্যক্তি সারা মাস কষ্ট কইরা 10,000 টাকা কামাইতে পারলো না, তার কাছে 10,000 টাকার দামই কোটি টাকার চাইতে বেশি, ঠিক কিনা ভাই? এমন উদাহরণ দিলে আরও উদাহরণ দেওয়া যাবে। যেমন ছোটোবেলা একটা কথা শুনতাম, এখন জানি না, এটা আমি কনফার্ম না, তবে আপনারা এই জেনারেশনের মানুষ বা জানতেও পারেন বা নাও জানতে পারেন। সেটা হইল গিয়া, বাংলাদেশের মধ্যে তো ক্রিকেট খেলা আছে, ক্রিকেট খেলা আছে না? ফুটবল খেলা হয়তো নাই, আছে কম। আবার দেখবেন কুস্তিও খেলে, মারামারি, একজন আরেকজনকে মাইরা বসকাই লাইতেছে, আছে নাকি নাই? তো ছোটোবেলা আমিও খেলা দেখতাম, তো একজন খেলোয়াড়ের নাম আছে হয়তো জন সিনা। এই লোকটা কি, এই লোকটা যে গেঞ্জিটা ব্যবহার করে, এই গেঞ্জিটা নাকি যদি মনে করেন ছুঁড়ে ফেলে দেয়, যায় নেয়, এই গেঞ্জিটা লক্ষ টাকা বেচে। আসলে কি গেঞ্জিটার দাম লক্ষ টাকা? গেঞ্জিটার দাম কিন্তু লক্ষ টাকা না। এই গেঞ্জিটা যার গেঞ্জি সে খুব সহজে পাইছে, সহজে পাইছে না ভাই? খুব সহজে পাইছে। কিন্তু সে যে ছুঁড়ে ফেলায় দিল, এটা যে নিলামে উঠলো বা যেভাবে হোক, এটার দাম কিন্তু বাইরে গেছে। কেন? কারণ যারা নিতেছে এটা কষ্ট করে নিতেছে, হাজার মানুষ থেকে প্রতিযোগিতা করে নিতেছে, ঠিক না ভাই? তো এটাই বললাম যে যেই জিনিস সহজে পাওয়া যায় ওই জিনিসের মূল্য থাকে না, আর যেই জিনিসটা কষ্ট করে অর্জন করতে হয় ওই জিনিসটার মূল্য থাকে। এই জন্য ভাই, যার যতটুকু সম্মান, যে যতটুকু সম্মানের অধিকারী, তাকে আমার ততটুকু সম্মান দেওয়া উচিত কিনা? অবশ্যই উচিত। যেমন আপনারা অনেকে কোরআন হাদিস জানেন, জানেন না? অনেকে অনেক কিছু বুঝেন। এমন একটা সময় ছিল হাতে মোবাইল ছিল না, আপনারা আলেম ওলামাদের কাছে যাইতেন, ঠিক না? এখন হাতে মোবাইল আছে, খুব সহজে আপনারা মোবাইলের মধ্যে মাসআলাগুলো বা শায়েখদের বয়ান বা মাওলানাদের বয়ান আপনারা জানতে পারেন, বুঝতে পারেন, শুনতে পারেন, ঠিক কিনা ভাই? কিন্তু যারা প্রকৃত শায়েখ, তারা কি একদিনে মাসালাগুলো শিখছে? একদিনে শিখে নাই। বছরের পর বছর, কষ্টের পর কষ্ট, খাবারের কষ্ট, ঘুমের কষ্ট, বিভিন্ন কষ্ট করার পর তারা এগুলো অর্জন করছে। অর্জন করার পরে সরাসরি আপনাদের মধ্যে ডেলিভারি দেয়, ঠিক কিনা ভাই? এখন সেও যা জানে আপনিও তা জানেন, কিন্তু তার কষ্ট আর আপনার কষ্ট কি এক? তার কষ্ট আর আপনার কষ্ট কি না রে ভাই? এক না। সুতরাং আপনি যার থেকে ট্রেনিং নিলেন, তার ট্রেনিং দিয়ে আপনি তারই আঘাত করেন, এটা আমাদের পক্ষে বেমানান, এটা আমাদের দ্বারা মানায় না, ঠিক না ভাই? কিন্তু সমাজের মধ্যে এটাই হইতেছে। আমরা মাসআলা বলি, আমরা হাদিস বলি, আমরা কোন আমল কীভাবে করতে হবে তা মানুষদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করি, আর এইগুলি জনগণ আমাদেরকে বুঝায়। আরে ভাই, 10 বছর 12 বছর পড়ালেখা করলাম তোদের থেকে বুঝার জন্য, যাক বুঝাস ভালো কথা, বুঝাবি শুনি, কিন্তু বিরোধিতা করস কেন?
এই জন্য ভাই, কখনো কারো বিরোধিতা করা যাবে না। কি করা যাবে না? বিরোধিতা করা যাবে না। বিরোধিতা করা ভালো না।